শিল্পখাতে জ্বালানির ঘাটতি মেটাতে ভোলা এলএনজি স্টেশন উন্মুক্ত করা হয়েছে বলে জানিয়েছেন জ্বালানি ও খনিজ সম্পদ উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান। সকালে রাজধানীর ডিসিসিআই অডিটোরিয়ামে আয়োজিত এক সেমিনারে তিনি একথা জানান। সোহানুর রহমান সোহানের ছবিতে সায়ন সাব্বিরের রিপোর্ট।
ইলেকট্রিক বিদ্যুৎ কেন্দ্র উৎপাদন খরচ ছিল সাড়ে ছয় টাকা পার কিলোওয়াট আওয়ার।
শনিবার সকালে রাজধানীর Dhaka Chamber of Commerce and Industry আয়োজিত Predictable Energy Pricing and Supply Stability শীর্ষক সেমিনারে প্রধান অতিথি হিসেবে যোগ দেন বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান।
এটাই হলো সবচেয়ে বড় ফ্যাক্টর বিদ্যুৎ উৎপাদনের।
এ সময় সরকার মার্চেন্ট পাওয়ার প্ল্যান্ট স্থাপন করতে যাচ্ছে উল্লেখ করে উপদেষ্টা বলেন, সেই প্ল্যান্ট থেকে সরাসরি গ্রাহকের কাছে বিদ্যুৎ বিক্রি করতে পারবেন উদ্যোক্তারা।
এখানে দেখেন বেজ লোড হয়ে গেছে তেরো।
আপনি যদি শুধুমাত্র ভালো উদ্যোক্তা হন, আপনার যদি টেকনিক্যাল এবং ফাইন্যান্সিয়াল এবিলিটি থাকে, তাহলে আপনি বিদ্যুৎ এবং জ্বালানি বিভাগে ব্যবসা করতে পারবেন।
ওভারঅল পলিউশন যেটা আছে সেটা কিন্তু আমরা করে যাচ্ছি, আমদানিকৃত, এটা সম্ভব।
সেমিনারে সাময়িক সমাধান হিসেবে শিল্প খাতে জ্বালানির ঘাটতি মেটাতে ভোলা এলএনজি স্টেশন উন্মুক্ত করা হয়েছে বলেও জানান উপদেষ্টা।
বাকি সব কিন্তু বেজ লোড টাকা হয়েছে, এটা ছয় টাকা পঁচিশ পয়সা আমরা আনছিলাম।
আমরা উন্মুক্ত করে দেব। আপনারা যদি গ্যাস যারা ইয়ে করতে চান, সেখান থেকে আপনারা এলএনজি করে আপনারা, এটা হচ্ছে সাময়িক সমাধান।
এ সময় চলতি মাসের মধ্যে পঞ্চাশ এবং দুই হাজার পঁচিশ সালে একশোটি গ্যাসকূপ অনুসন্ধান করা হবে বলেও জানান জ্বালানি উপদেষ্টা।
But that has happened, we must. তার চেয়ে লিগাল করে দিয়ে দেন, but.
Sayan Sabbir, Bijoy TV, Dhaka.